আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা সবাই জানেন যে আমাদের পরিবারের নতুন অতিথি এসেছে এবং নতুন অতিথির নাম হচ্ছে AYRA। AYRA আমাদের নতুন অতিথির নতুন নাম রাখা হয়েছে, সেই জন্য আয়রার আহিলের নানা নানি চিন্তা করলো তার জন্য একটা রিসেপশন পার্টি করবে। রিসেপশন পার্টিতে সবাইকে দাওয়াত টাওয়াত দিবে। তো সেই অনুযায়ী সব কিছু আয়োজন করা হয়েছে। এই যে যে স্টেজটা দেখতে পারতেছেন, এটা মারিয়া আর মারিয়ার বোন দুজন মিলে করছে সব কিছু। বেলুন ফোলানো থেকে শুরু করে স্টেজ থেকে শুরু করে এই খাবার, ডেকোরেশন, স্ট্যান্ড, সব কিছু বানানো, কেক অর্ডার, সব কিছুই এ টু জেড তারা দুই বোনে মিলে করছে। তো ওই দিন এটা করতে গিয়ে প্রায় দুই একদিন খরচ হয়ে গেছে এটার পিছনে। আমার ভাইরা ভাই আমরা সবাই আসছিলাম, ভাইরা ভাই বিরিয়ানি রাঁধছে, বিরিয়ানি খাচ্ছি। তো অলস সময় ছিল বিকালবেলা, ভাবলাম যে একটু ব্যাডমিন্টন খেলি। তো আয়রার কে দেখতে এসেছিল খালেক ভাই, ওনার সাথে একটু ব্যাডমিন্টন খেললাম।
একটা একটা করে দাও।
আর যেহেতু এটা বাচ্চাদের প্রোগ্রাম, বাচ্চাদের জন্য এই প্যাকেটগুলো রাখা হয়েছিল সবার জন্য একটা একটা করে।
I ইয়ারে দাও আগে। I আহিল,
আর বাচ্চা সবাই প্যাকেট পেয়ে অত্যন্ত খুশি।
ওই যে পিছনে
আসলে প্যাকেটের ভিতরে কি আছে না আছে এটা সারপ্রাইজ, একটা ফেস দেখেই মনে হচ্ছে যে অনেক খুশি।
আর এগুলি ছোট বাচ্চাদের।
যাক, সব মিলিয়ে সবাইকে ধন্যবাদ।
আপু দেখলে হাসবেন।
আর আয়রার নানা নানি সব কিছু খাবার আয়োজন করছে, বারবিকিউ থেকে শুরু করে দুপুরের খাবার, ডেজার্ট, স্টার্টার, সমস্ত কিছু।
ওই যে ওই যে নাইল ইয়ারে দাও, ওই যে ইয়ারে ওর ওর বোরে নুসাইবারে নুসাইবারে দাও না, ওরে দিছো নুসাইবারে ইয়া।
কারণ এত মানুষের আয়োজন যেহেতু, তাই একটু পরিশ্রমে গেছে সবার। ফাইনালি বিকালবেলা আমরা একটু বারবিকিউ করলাম। বারবিকিউ করার মধ্যে দিয়ে ওই দিনের সব কিছুর সমাপ্তি। আর অনেকেই দাওয়াত দিছিল, অনেকে আসতে পারে নাই বিভিন্ন সমস্যার কারণে। আশা করি সবার সাথে সামনে দেখা হবে। আর আমাদের আয়রার জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন, যাতে করে সে ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ যাতে তাকে বড় মানুষ হিসেবে।